কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনার এক বছর কাটতে না কাটতেই ফের পশ্চিমবঙ্গে মেডিকেল শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ওই তরুণী পশ্চিমবঙ্গের দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। তিনি পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, গত শুক্রবার ১০ অক্টোবর রাতে ক্যাম্পাসের বাইরে এক সহপাঠীর সঙ্গে খাবার খেতে বেরিয়েছিলেন ওই তরুণী। রাতের খাবার খেয়ে ফেরার পথে তাদের পথ আটকায় কিছু তরুণ। কেড়ে নেওয়া হয় তরুণীর মোবাইল ফোন। এরপর তাকে জোরপূর্বক পাশের জঙ্গলে টেনে নিয়ে যাওয়া হয় এবং ধর্ষণ করা হয়। এরপর এই ঘটনা জানাজানি হওয়ার পর দুর্গাপুর নিউ টাউনশিপ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ওই তরুণীকে জঙ্গল থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। তবে ওই শিক্ষার্থীর শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। ওই শিক্ষার্থীর বাবা জানিয়েছেন, গত শুক্রবার রাত ১০টা নাগাদ তার মেয়ের এক বন্ধু তাকে ফোন করেছিল। খবর পাওয়া মাত্রই তিনি চলে আসেন। তিনি বলেন, জানতে পেরেছি রাত ৯:৩০টার দিকে একটি ছেলে আমার মেয়েকে খাবার খেতে ক্যাম্পাসের গেটের সামনে নিয়ে গিয়েছিল। এরপর ২ থেকে ৩ জন তরুণ সেখানে উপস্থিত হয়। যে ছেলেটি আমার মেয়েকে নিয়ে গিয়েছিল সে পালিয়ে চলে আসে। পরবর্তীতে তাদের মধ্যে একজন তার মেয়েকে ধর্ষণ করে। এই ঘটনার পর এখনও কেউ গ্রেফতার হয়নি। তবে পুরো ঘটনার তদন্ত করছে পুলিশ। প্রায় এক বছর আগে পশ্চিমবঙ্গে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ভেতরে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। ফের পশ্চিমবঙ্গে নির্যাতনের শিকার হলেন আরও এক মেডিকেল শিক্ষার্থী। এই ঘটনার পর রাজ্যের নারী সুরক্ষার প্রশ্ন সামনে আসছে। তবে ঘটনার গুরুত্ব বুঝে পুলিশ এরই মধ্যে তদন্ত শুরু করেছে।